Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, গতকালকে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের এই TRUE Coin Mining অ্যাপসটা শেয়ার করছি। তো যারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি। আর যারা এখনও এই প্রজেক্টটাতে ভাই পার্টিসিপেট করে নাই, অতি তাড়াতাড়ি প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা এই প্রজেক্টটার কিন্তু ভালো একটা ইউজ কেস রয়েছে। তারা অলরেডি কিন্তু একটা ওয়ালেট লঞ্চ করছে। এই দেখেন, আমি কিন্তু অলরেডি এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করে ফেলছি। তো আপনারা কীভাবে এখানে ওয়ালেট ক্রিয়েট করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই প্রজেক্টটাতে যদি আপনি এখনও কেউ পার্টিসিপেট না করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। আর এখানে এই সমস্ত প্রকার সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করবেন এবং এখানে কিন্তু স্পিন করে করে মাইনিং করতে দিচ্ছে, আপনারা এই মাইনিংটা করতে কোনোভাবে মিস করবেন না, ঠিক আছে? যেহেতু টেলিগ্রাম বটের প্রজেক্ট, সেক্ষেত্রে আশা করা যায় প্রজেক্ট থেকে ভালো কিছু হবে এবং এখানে কিন্তু কোনো প্রকার আলাদা অ্যাপস দরকার নাই, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, কীভাবে আপনারা আজকে এই ট্রু ওয়ালেটটা এই TRUE Coin Mining এর ভিতরে কানেক্ট করবেন, আর এখানে ভবিষ্যতে তারা কিন্তু একটা এক্সচেঞ্জ লঞ্চ করবে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো সেই জিনিসটা আমি আপনাদের সাথে লাইভে দেখাই দিচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে চাইলে কিংবা এই প্রজেক্টে আপনারা ওয়ালেট কানেক্ট করতে চাইলে আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপর দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম, আপনারা অবশ্যই এই স্ক্রিনশটটা দেখে এই প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? এখানে আমি বলে দিয়েছিলাম True Coin mining, Telegram mining, coin নাম হচ্ছে ট্রু, ঠিক আছে? প্রজেক্টটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট। আর এখানে এই জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা বেসিক্যালি পার্টিসিপেট করবেন। আর জয়েন প্রসেস বলা আছে, চাইলে জয়েন প্রসেস দেখতে পারেন। আর প্রয়োজন এখানে কিন্তু এই জয়েন ভিডিও আছে, আপনারা চাইলে এখান থেকে এই যে True Coin bot mining join first এই ভিডিওটা দেখে আপনার প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে? যে কোনোভাবে হোক না কেন আপনারা প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন। আর আমি আপনাদের সাথে এখন true wallet ভিডিও দিচ্ছি, আপনারা কিন্তু এখানে ক্লিক ক্লিক করে আপনার true wallet ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে আমি জয়েন্ট লিঙ্কে ক্লিক করে আমার অরিজিনাল যে অ্যাপস আছে সেখানে আমি প্রবেশ করতেছি। তো আমি এখান থেকে প্লেতে ক্লিক করবো, ক্লিক পেলে প্লেতে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু আমার TRUE Coin Mining অ্যাপসের ভিতরে প্রবেশ করতেছি, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আমার TRUE Coin Mining অ্যাপসের ভিতরে চলে আসছি, ঠিক আছে? তো আপনি এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে দেখেন একটা অপশন আছে true wallet, আপনি সরাসরি এখানে ক্লিক করেন, ক্লিক। তো ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান দেখেন কি বলছে, True wallet connect or create a crypto wallet to save your progress. তো আপনি কি এখান থেকে যে কন্ট্রোল আছে সরাসরি কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে একটা কথা বলি, আপনি ওয়ালেটটা ক্রিয়েট করার সাথে সাথে আপনাকে কিন্তু একটা welcome এনএফটিও দেবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে কন্ট্রোলটা ক্লিক করুন, ক্লিক কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ক্রিয়েট true wallet এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অ্যাক্সেলেটার ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ফাইনালি ক্লিক করুন, এখানে কন্ট্রোলটা ক্লিক করুন, ক্লিক কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি এখানে আমার ইমেল অ্যাড্রেস দিচ্ছি। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার সাথে সাথে কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে?
তো এখানে আমি স্ট্রং পাসওয়ার্ড দিচ্ছি। তো স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে ভেরি স্ট্রং লেখা চলে যাবে। তো আপনি কি করবেন, এখান থেকে এই যে এখানে টিকমার্ক দেবেন। তো টিকমার্ক দেওয়ার সাথে সাথে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি নেক্সট একটা ক্লিক করুন, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে আবার নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে ফিনিশে ক্লিক করুন, ক্লিক ফিনিশ। তো ফিনিশে ক্লিক করার সাথে সাথে এখন আপনাকে দেখেন ওয়েল ডান, অর্থাৎ আপনার ওয়ালেট ক্রিয়েট করা শেষ। তো ফাইনালি আপনি কী করুন, এখান থেকে গো টু the wallet এখানে ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে তারা কি বলছে, fill up your account details. এখানে দেখেন একটা কথা বলছে কনফার্ম your email, অর্থাৎ আপনার ইমেলটা কিন্তু ভেরিফাই করতে হবে। তো এখান থেকে আমি চলে যাবো আবার ইমেলে। দেখেন আমি কিন্তু আবার ইমেলে চলে আসতেছি, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ দেখে নেন। দেখেন আমি ইমেলে চলে আসছি। তো ফাইনালি আমি কি করবো, এখানে একটা ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কি করবো, এখান থেকে কনফার্ম your email, অর্থাৎ এখানে কনফার্ম একটা ক্লিক করবো, ক্লিক কনফার্ম। কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনাকে এখানে নেবে। তো আপনি এখানে অ্যাকসেপ্টে ক্লিক করুন, ক্লিক অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্টে ক্লিক করার সাথে সাথে ইমেল কনফার্মেশন, অর্থাৎ আমার কিন্তু টিকমার্ক চলে আসে। তো যখন আপনার ইমেলটা ভেরিফাই করা যাবে, এখান থেকে আপনি আবার টু ওই পেজের ভিতরে চলে যাবেন। কোন পেজে, এই দেখেন এখানে কিন্তু চলে আসি। তো এখানে আসার সাথে সাথে আপনার এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর ইউজার নেম দিতে হবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে এটা সেভে একটা ক্লিক করবো, ক্লিক সেভ। সেভে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে ওয়ালেটটা ক্রিয়েট করা শেষ। তো আপনার ওয়ালেটটা ক্রিয়েট করার পর আরও কিছু গুরুত্বপূর্ণ টাস্ক আছে, সেটাও করতে হবে। তো এর জন্য আপনি কিন্তু এখান থেকে এই যে ম্যান আইকন আছে, ম্যান আইকনে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে যে মাই প্রোফাইল আছে, সরাসরি মাই প্রোফাইলে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে কিন্তু প্রোফাইলটা আপডেট করতে হবে, ঠিক আছে। আর এখানে ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। তো আপনি কি করুন, এখান থেকে এডিট প্রোফাইল এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে, please fill and confirm phone number. এখানে আপনি কি করুন, সেট আপে একটা ক্লিক করুন, ক্লিক সেট আপ। তো সেট আপে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে কি করতে হবে, এখানে আপনার কান্ট্রি কোডটা এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কান্ট্রি কোডটা বসিয়ে দেবেন। তো দেখেন আমি কিন্তু বাংলাদেশের কান্ট্রি কোড দিচ্ছি এবং এখানে আপনার ফোন নাম্বারটা দেবেন। এখানে অবশ্যই জিরোটা প্রথমে বাদ দেবেন, ঠিক আছে। যেহেতু এখানে আপনার কান্ট্রি কোড বসে গেছে, সেক্ষেত্রে প্রথম জিরোটা বাদ দিয়ে বাকি মোবাইল নাম্বারগুলো বসিয়ে দেবেন, ঠিক আছে। তো এইটা বসে আমি ভেরিফাইতে ক্লিক করবো। তো দেখেন আমি কিন্তু এখানে ভেরিফাইতে ক্লিক করছি। ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে এখানে একটা কথা বলছে ভেরিফাই মোবাইল ফোন, অর্থাৎ এখানে দেখেন একটা কথা বলছে we are calling you enter the last 4 digit of the phone number from which you receive the call. অর্থাৎ এখানে দেখেন আপনাকে একটা মোবাইল নাম্বার থেকে কল দেবে, এই মোবাইল নাম্বারের লাস্টে যে চারটে সংখ্যা থাকবে এই চারটা সংখ্যা কিন্তু আপনাকে এখানে দিয়ে আপনাকে কী করতে হবে, ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো আমাকে দেখেন যে নাম্বার দিয়ে কল দিছে এই নাম্বারের লাস্ট হয়েছে 3097। আমি 3097 এখানে বসাই দেবো। তো বসানোর সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে। অবশ্যই কিন্তু এখান থেকে যে নাম্বার দিয়ে কল দেবে এই নাম্বারের লাস্টের ডিজিটটা এখানে বসাবেন, বসানোর সাথে সাথে অটোমেটিক আপনার এখানে টিকমার্ক চলে যাবে এবং ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে আপনাকে কি করতে হবে, ইউজার নেমটা অটোমেটিক থাকবে, যেটা আমরা অলরেডি দিছি, না দিলে এখানে দিয়ে দেবেন। তারপর এখানে ডেট অফ বার্থ এখানে ক্লিক করবেন। তারপর এখানে মানে জন্ম তারিখটা এখানে বসাইতে হবে, ঠিক আছে। এখানে মেল দিতে হবে। তো দেখেন আমি কিন্তু এখানে ডেট অফ বার্থ দিছি, তারপরে টিক করে দিছি। তারপর এখানে কি করে যে সেভ সেন্স এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু দেখেন your change have been saved, অর্থাৎ এটা কিন্তু আবার সেভ গেছে। তো ফাইনালি আপনি কি করেন, এখান থেকে এই ওয়ালেটটা ক্লিক করেন, ক্লিক ওয়ালেট, ওয়ালেট ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে ওয়ালেটটা শো করবে, ঠিক আছে। তো যখন আপনার ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে যাবে তারপর এখান থেকে চলে যাবেন আপনার যে মাইনিং অ্যাপস আছে সেখানে গিয়ে দেখতে হবে যে আসলে আমাদের এখানে কাজটা হয়েছে কিনা।
তো দেখেন আমি কিন্তু আমার মাইনিং অ্যাপসের ভিতরে চলে এসেছি। তো মাইনিং অ্যাপসের ভিতরে আসার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এই যে true wallet এখানে কিন্তু অলরেডি এটা ভেরিফাই হয়ে গেছে এবং এখান দেখেন কি বলছে collect and exchange for valuable bonus, অর্থাৎ এটা কিন্তু তারা কামিং সুন, যখন তারা এক্সচেঞ্জ লঞ্চ করবে তারপর কিন্তু আমরা এখান থেকে এই এক্সচেঞ্জেরও কিন্তু একটা জিনিস আমরা বেনিফিট পাবো, ঠিক আছে। অর্থাৎ এখানে ট্রু কয়েনটা খুব সম্ভবত পাবো। তো এখানে আর একটা কথা বলি, এখানে আপনারা যদি ওয়ালেটটা কানেক্ট করা হয়ে যায়, ঠিক আছে, তো ওয়ালেটটা কানেক্ট করার পর এখানে যদি আপনি আনে যান, আনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে, ঠিক আছে। তো শুধু ওয়ালেটটা কানেক্ট করলেই না, এখানে কিছু আরও রিওয়ার্ড আছে। সে জিনিসটা কি, এখানে এই যে ওয়ালেটটা আপনি ক্রিয়েট করছেন না, এই ওয়ালেটটা ক্রিয়েট করার পর এখানে আপনি যদি আপনার মেইল চেক করেন, তো দেখেন আমি কিন্তু মেইলে চলে এসেছি। তো মেইল আসার পরে দেখেন এখানে কিন্তু আমাকে একটা মেইল দেবে। আমি যদি এখানটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু তারা এই দেখেন এখানে কি বলছে ট্রু মার্কেট প্লেস, এখানে আপনারা কিন্তু একটা এনএফটি দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই দেখেন এই যে true official collection, True coin app NFT collection, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে একটা welcome NFT দিছে। এই এনএফটিটাও কিন্তু পরবর্তীতে হয়তো আপনি লিস্টিং হলে বাই সেল করতে পারেন, ঠিক আছে। এটা আমি আপনাদের সাথে দেখা দিলাম, এটা আপনাকে মেইলে তারা দিয়ে দেবে, যেহেতু আমরা ইমেল দিয়ে এই ট্রু ওয়ালেটটা ক্রিয়েট করছি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে যদি এখনও কেউ পার্টিসিপেট না করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, যেহেতু প্রজেক্টটা একটা ওয়ালেট নিয়ে আসছে এবং তারা ভবিষ্যতে কিন্তু একটা এক্সচেঞ্জ লঞ্চ করবে, সেক্ষেত্রে আশা করা যায় প্রজেক্টটা ভালো হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু স্পিন স্পিন করে মাইনিংটা করবেন। আর এই মাইনিংটা করার সিস্টেমটা মূলত এখানে আপনাকে তিনটে জিনিস সেম থাকতে হবে, তবেই কিন্তু আপনাকে এখানে আপনারা এই ট্রু কয়েনটা দেবে, ঠিক আছে। এখানে দেখেন আমি কিন্তু এখানে 20টা কয়েন আর্ন করে ফেলছি, ঠিক আছে। আর ইনভাইট করতে হলে তো আপনি ফ্যান্সে ক্লিক করুন, তো এখান থেকে আপনার এই যে ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করে আপনার ইনভাইট কোডটা পেয়ে যাবেন। তো আপনারা অলরেডি কিন্তু আমার কাছ থেকে 395 জনে পার্টিসিপেট করছেন, তো আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ যারা যারা বিশেষ করে পার্টিসিপেট করছেন। আর এখানে আনে যদি ক্লিক করেন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আমি একটু দেখাচ্ছি, আমি কিন্তু অলরেডি এখানে তিনটে করছি। তারপর আমি এখানে আরেকটা দেখি করে, এখান থেকে আমি এখানে একটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিছু বাই স্টার্টস কার্ড, এগুলো আপনাদের দরকার নেই, ঠিক আছে। এই অপশনটা দরকার নেই, এগুলো কেনার দরকার নেই। আপনি এখান থেকে যে ফলো এটা ক্লিক করবেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন, এই চ্যানেলটাতে জয়েন করবেন, ঠিক আছে। তো চ্যানেলটাতে জয়েন করলে আপনাকে আরও কিছু তারা কয়েন হয়তো বা দেবে, ঠিক আছে। তারপর এখানে যে ফলো টুইটার, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এটাতেও জয়েন করে নেবেন। তারপর এখান থেকে একটু ব্যাগে যাচ্ছি, তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে প্লেতে যাবো, তো প্লেতে যাওয়ার সাথে সাথে এখান থেকে আরও যে সমস্ত টাস্ক আছে আনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এই যে মার্ক, এখানে 100 স্পিন যদি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আরও কিছু পাবেন। এইগুলো আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ করে নেবেন, এগুলো আপনারা আশা করি সবাই পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওর শেষে একটা কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।